বাড়িতে যদি ছোট্ট এক টুকরা মুরগির মাংস থাকে আর তার সাথে দেড় কাপ ময়দা দিয়ে বানিয়ে ফেলতে পারেন এতগুলো মিনি প্যাটিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে মিনি প্যাটিস বানিয়ে দেখাচ্ছি। আর এই প্যাটিসগুলো খেতে এত মজা হয়ে থাকে যে আপনি একবার বানালে বেকারির প্যাটিস কিনে খেতে ভুলেই যাবেন। আশা করছি ভালো লাগবে। এই যে ছোট্ট এক টুকরা মুরগির মাংস লবণ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়ে এই যে হাত দিয়ে খুব ভালো করে ঝুরি করে নিচ্ছি, হাড়গুলো ফেলে দিচ্ছি আর খুব ভালো করে হাত দিয়ে ঝুড়ি করে নিয়েছি। হয়ে গিয়েছে, এতটুকু মাংস দিয়ে হয়ে যাবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে খুব সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখেন যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সামান্য একটু রসুন বাটা দিলাম। রসুন বাটা দিয়ে আবারও কয়েক মিনিট ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা একদম নরম হয়ে গিয়েছে। এখন আবারও সামান্য পরিমাণে আদা বাটা দিলাম। তো আদা বাটা দেওয়ার পরও সামান্য একটু সময় ভেজে নিয়ে এখন ঝুরি করে রাখা মুরগির মাংসটা দিলাম। তারপর দিচ্ছি লবণ অল্প পরিমাণে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সামান্য একটু দিচ্ছি কালো গোলমরিচ থেতো করে দিয়েছি। তারপর লাল মরিচের গুঁড়া দিচ্ছি, এটা আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিব। এখানে যেহেতু আমি আগে আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম তাই আদা রসুনের পরিমাণটা কম দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এখন মশলার মধ্যেই কষিয়ে নিব। তো পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তো যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সসটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে এই যে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা ক্রিম বানাচ্ছি, এর জন্য ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর তেল নিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। অল্প অল্প করে তেল দিয়ে একটা ঘন ক্রিম বানিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ঠিক এরকম ক্রিমের মতো হতে হবে। একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি খামির বানিয়ে নিব। এর জন্য দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আধা চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এই তেল, চিনি আর লবণ সবকিছুকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যখন দেখবেন যে হাত দিয়ে এরকম মুঠো করা যাচ্ছে তখন বুঝতে হবে তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে খামির বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপের কম পানি ইউজ করেছি, কারণ ডোটাকে অনেক বেশি শক্ত করা যাবে না, আবার নরম করেও বানানো যাবে না, তবে একটু শক্ত রাখতে হবে। সেভাবে পানি অল্প অল্প করে দিয়ে আমি খামিরটা মথে নিচ্ছি। খুব ভালো করে খামিরটাকে ময়ান দিয়ে নিচ্ছি। আর আঙুল দিয়ে চাপ দিলে দেখেন যে এরকম পুরোপুরি দেবে যাবে না, এভাবে বানাতে হবে। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখছি। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখেন এখন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। আঙুল দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে দেবে যাচ্ছে। এখন আমি আবারও খামিরটাকে এক মিনিটের মতো এভাবে একটু ময়ান দিয়ে নিব। দেখেন কত সফট হয়ে গিয়েছে। তারপর আমি একটা বোর্ডে তুলে নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা রোল করে পাঁচটা খামির কেটে নিচ্ছি, অর্থাৎ পাঁচ ভাগে পাঁচটা ছোট ছোট খামির কেটে নিয়েছি।
এখন এই খামিরগুলো আমি ছোট ছোট বল করে গড়িয়ে নিয়েছি। তারপর ওই বাটির মধ্যেই রেখে দিলাম। আর এর মধ্যে একটা খামির নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা বড় সাইজের পাতলা রুটি বেলে নিচ্ছি। ময়দা ছড়িয়ে বেলে নেবেন, তাহলে খুব সহজে বড় করে পাতলা রুটি বেলে নেওয়া যাবে। দেখেন আমি কতটা বড় করেছি আর কতটা পাতলা করেছি যে নিচের দিকে হাতটা দেখা যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো রুটি একবারই বেলে নিয়েছি। আর রুটিগুলো বেলে নিয়ে রাখার সময় একটু করে এভাবে ময়দা ছড়িয়ে দিয়ে রেখে দিবেন, তাহলে দেখবেন যে একটা রুটি আর একটার সাথে লেগে যাচ্ছে না। তো আমি এভাবে সবগুলো রুটি রেখেছিলাম আর দেখেন এগুলো কতটা পাতলা হয়েছে। আর রুটিগুলো অবশ্যই বড় করে বেলে নেবেন। এর মধ্যে একটা রুটি নিয়েছি, তার মধ্যে যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে, সেটা দিয়ে পুরো রুটির গায়ে হাত দিয়ে লাগিয়ে দিয়ে তারপর আরও একটা রুটি এর উপরে বিছিয়ে দিলাম। তো সেমভাবে আমি হাত দিয়ে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি পুরো রুটির গায়ে, খুব ভালো করে লাগাতে হবে। তারপর এক এক করে সবগুলো রুটি আমি দিয়ে দিয়েছি আর লাস্ট যে রুটিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর বাকি ক্রিমটুকু এই শেষের রুটির উপরে খুব ভালো করে স্প্রেড করে দিলাম। অবশ্যই খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে। এরপর আমি যেভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি ঠিক সেভাবে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। হাত দিয়ে ভালোভাবে একটু চেপে চেপে দিবেন। তারপর আমি যেভাবে ফোল্ড করেছি এভাবে ফোল্ড করে একটু হাত দিয়ে চেপে দিবেন। এরপর আরও কিছুটা ক্রিম হাতের মধ্যে নিয়ে তারপর উপরে লাগিয়ে দিব। আমার ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এভাবে এখন আমি চারটা ফোল্ড করে দিচ্ছি। দেখেন আমি কিভাবে করছি। অবশ্যই চারটা দিয়ে দিবেন, তাহলে লেয়ারগুলো অনেকগুলো হবে। তারপর একটু মোটা জন্য হাত দিয়ে ভালো করে চেপে চেপে এই যেভাবে আমি সেট করে নিয়েছি। এখন আমি এই খামিরটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব। যেহেতু অনেকটা মোটা, দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিলে দেখা যাবে একটু সফট হয়ে যাবে আর বেলে নিতেও সুবিধা হবে। তো আমি পনেরো মিনিট পরে ঢাকনা খুলে এই যে বেলে নিচ্ছি। এখন কিন্তু আর ময়দা বা আটা কিছু ছড়িয়ে দেওয়া যাবে না, এভাবে স্কোয়ার শেপ করে বেলে নিয়েছি। আর এই যে আঙুলের সাইজ করে বেলে নিয়েছি, মানে খুব বেশি মোটা হবে না, আবার একদম পাতলাও করে ফেলা যাবে না। আমি চতুর্দিকে সমানভাবে বেলে নিয়ে সাইডের যে অসমান অংশগুলো এগুলোকে কেটে সরিয়ে ফেলছি। এভাবে চারকোনা করে কেটে নিতে হবে। আর এই যে অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু ভেজে নিলে নিমকি হয়ে যাবে, তাই এগুলো ভেজে নিব। আর দেখেন এরকম একটা সাইজ হতে হবে। এরপর আমি প্যাটিসের শেপ দেওয়ার জন্য এই যে নাইফ দিয়ে এভাবে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এভাবে আবারও চারটা ভাগে ভাগ করে নিলাম। আর এগুলোকে খুব ভালো করে কেটে নেবেন। আর দেখেন এর সাইজটা ঠিক এরকম হতে হবে। এখন বানিয়ে রাখা পুরটা এদের মাঝে দিয়ে দিয়ে আমি প্যাটিসগুলো শেপ দিয়ে নিব। হাত দিয়ে একটু সমান করে চেপে দিলাম। তারপর এই যে পানি নিয়েছি, পানিটা আমি এই চতুর্দিকে লাগিয়ে দিব যাতে প্যাটিসগুলো ভাজার সময় খুলে না যায়। তারপরে যেভাবে তিন কোনা করে প্যাটিসের শেপ দিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। ভিতরের দিকে চেপে দিবেন, সাইড দিয়ে চেপে দিবেন না। এই যেভাবে একটু মাঝখানে মাঝখানে হাত দিয়ে চাপ দিলেই দেখবেন যে একটু পরে এগুলো সেট হয়ে গিয়েছে। তো এটা আমি বানিয়ে নিলাম। আপনাদের সুবিধার জন্য আমি ক্লোজ করে আরেকটা দেখাচ্ছি। দেখেন আমি চতুর্দিকে কিন্তু খুব ভালো করে পানিটা লাগাচ্ছি, আর অল্প করে লাগাবেন, বেশি করে পানি দিবেন না। তারপর এই যে এভাবে চেপে দিচ্ছি, তারপর এইভাবে তিন কোনা করে দেখেন আমি কিন্তু একদম সাইডে চেপে দিচ্ছি না, মাঝে মাঝে চেপে দিচ্ছি, মানে মাঝের দিকটা চেপে দিবেন।
কারণ সাইডগুলো দিয়ে চেপে দিলে দেখা যাবে লেয়ারগুলো খুলবে না, তাই ভিতর দিয়ে ভিতর দিয়ে ভাবে চেপে দিবেন। আর এভাবে আমি সবগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। এটা বানাতে খুবই কম সময় লেগেছে। দেখেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় তেল গরমে বসিয়ে রেখেছিলাম। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, একদম হাই হিটে এগুলোকে ভেজে নেওয়া যাবে না। মিডিয়াম টু লো আছে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে, কালারটা অনেক বেশি সুন্দর হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি এভাবে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এগুলোকে আপনারা উল্টে পাল্টে দিয়ে ঠিক এরকম কালার করে ভেজে নেবেন, এর থেকে বেশি গাঢ় করতে যাবেন না। এমন হালকা গোল্ডেন কালারটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এগুলো লেয়ারগুলো দেখেন সবগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এভাবে আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে সবগুলো প্যাটিস একসাথে ভেজে নিয়েছি। আর সবগুলো ভেজে এই যে তুলে নিতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে।
দেখতেছি। ছোট।
ছোট্ট এক টুকরা মুরগির মাংস আর দেড় কাপ ময়দা দিয়ে আমি কতগুলো মিনি প্যাটিস বানিয়ে নিয়েছি। আর বিশ্বাস করেন তেলে ভাজা এই প্যাটিসগুলো বেকারির প্যাটিসের থেকেও অনেক বেশি ভালো হয়ে থাকে। এতটা মজা হয় যে আপনি একবার বানালে বেকারির প্যাটিস কিনে খেতে একেবারেই ভুলে যাবেন। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে, কত মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ আর অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে সবাই দেখতে পারে। আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।